জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই, তোমাকে পাই। জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই, তোমাকে পাই।
এই দেখো সকালবেলা কি করছি দেখো, একটু বাঁধাকপি ছিল, গাজর আর আলু, পেঁয়াজ আর লঙ্কা একটু ভাজা ভাজা করছি, আর কিচ্ছু করবো না। আর তিনটে ডিম আমার বড় মেয়ে এনে দিল, ভাতের মধ্যে দেবো, সেদ্ধ ভাত বানাবো তিনজনের। ওদের বাবা বাড়ি আছে, কিন্তু ওর আজ মিটিং আছে, ওখানেই খাওয়া দাওয়া, ও খেয়ে যাবে না। তাহলে আজকে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ আর এই ভাজা, এটাই। আর এই ভাজাটা দিয়েই টিফিনে দিয়ে দেবো কিছু একটা, পরোটা হোক আর যাই হোক, রুটি হোক আর অন্য লুচি হোক, যাই হোক কিছু। তিনজনের তিনটে ডিম খুব ভালোভাবে ধোবো, কারণ কি ভাতের ভেতরে দেবো তো। এই দুটো গোলা রুটি করে দিলাম টিফিনের জন্য আমার মেয়ের, মানে আজকে তাড়াতাড়ি আর কি যাবে, টিউশন থেকে স্কুলে যাবে। অল্প করে নলেন গুড় আর হালকা নুন দিয়েছি। এদিকে দেখো, এদিকে কি করছি, কি করছি আমরা, কি করছি, এদিকে আছে।
Popcorn, popcorn, popcorn,
pressure কুকারের মধ্যে দিয়েছি সাদা তেল আর একটু নুন এই মাত্র দিলাম।
popcorn.
ভুট্টার বীজ কম বানাই আমি, আর তুমি আর আমি যেরকম, তখন গরম গরম দিদিভাই এলে গরম গরম বানিয়ে দেবো, আর পাপা এলে, ঠিক আছে। ওর পাপা তো সকালে খেয়ে যায়নি, ওর Meeting আছে।
Cukup. আমি কিছু জানি না। পুচ্ছে পুচ্ছে। হ্যাঁ, আমি ছোট, আমি কিছু জানি না।
আমি ছোট, আমি কিছু জানি না, মানে কি বলতো, ও কিছু দেখতে পাচ্ছে না। আচ্ছা এখন চোখে লাগবে না, একটু পরে চোখে লেগে যাবে, আর দেখা যাবে না, ঠিক আছে। অন্ধকার দেখা যাচ্ছে আমাদেরকে,
বাবা, মামা।
আমাদেরকে অন্ধকার দেখা যাচ্ছে। ফুটতে শুরু করলে কি করবো, ঢাকনাটা দিয়ে দেবো, ইয়ে ছাড়া, এই রাবারটা ছাড়া, রাবারটা খুলে। ও তোমার পেন্সিল এখানে কি করছে, চলো লিখতে হবে তো।
না, আমি জানি না কোথায়।
পপকর্ন খেয়ে আমরা লিখবো, ঠিক আছে বাবা?
হুম
পড়তে তো হবে শোনা, বলো ওরম করলে হবে না।
না।
খেজুর
কি খাচ্ছ?
খেজুর
খেজুর।
খেজুর
খেজুর খেজুর না খজুর?
খেজুর
খেজুর। খেজুর এ ভালোবাসে, আবার আমার বড় মেয়ে ভালোবাসে না। নানা মুনির নানা মত বলে না, সেরকম।
খাবো না এটা, তুই একটা পাশে।
আর পপকর্ন কে ভালোবাসে? সবাই ভালোবাসে, তাই না? পাচ্ছে না কেন, এত দেরি কেন? এত চিৎকার করে না দেখো, এরকম চিৎকার করছে, ওখানে কাজ করছে লোকজন ভাববে এরা কি জন্য চিৎকার করছে। আবার ওরম করে না,
বাবা
ওরম ভালো জিনিস না, ওরম করে না। ইচ্ছে তো খুব করছে যে একবার উকি দিয়ে দেখি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া ব্যাক ক্যামেরায়।
খুবই টেস্টি আছে।
টেস্টি বাইরে বেরিয়ে গেছে কতগুলো।
Bye bye.
আরে বাবা, গরম গরম, প্রেসার কুকারটা গরম তো। দেখো কতগুলো পপকর্ন হলো এই যে প্রেসার কুকারের ভেতর।
Mom,
বলো welcome to মা মেয়ের ইটিং শো। আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে এক থালা পপকর্ন।
popcorn.
লোক অনেক অনেক খাবার নিয়ে বসে তো, সেরকম আমরাও এক থালা পপকর্ন নিয়ে বসেছি। কেমন
Tasty, yummy.
সেই সেই টেস্ট। একদম গরম গরম পপকর্ন বানালাম।
হুম, মাংস খাও, আটটা আটটা খাও।
আস্তে আস্তে
হুম, একটা খাও, আটটা। না আটটা আটটা দেখো একটা।
একটা একটা খাবো, একটা একটা।
হুম,
ও একটা একটা খাও
হ্যাঁ হয়ে গেল।
কেন?
একটা একটা খাও।
একটা একটা,
হ্যাঁ হুম, আমি গেল।
কিন্তু একসাথে দুটো উঠে গেলে কি করবো এমনি করে?
তিন হলো।
ওকে,
অনেক সময় একসাথে চারটা উঠে যাচ্ছে, তখন কি করব? এমনি হাত দিলাম চারটে উঠে গেল, কি করব?
এটা তো নিলাম তিন চার হলো। ওকে,
তেলের প্রথমে সাদা তেল দিয়ে গরম হতে দিয়ে তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে আর বীজগুলো ফেলে নাড়াচাড়া যখন প্রথমে দু একবার করা হয় মনে হয় কি জানি ফাটবে কি না, এখনও ফাটছে না, মানে একটু একটুক্ষণ এই বীজগুলো মনে হয় ভালো নয়।
বিশ, দেখো বিশ আছে।
যতবারই আমি পপকর্ন বানাতে যাই ততবারই আমার মনে মনে সন্দেহ এগুলো ফাটবে কি না, আর একবার যে ফাটতে শুরু করবে
বাবা,
একটাও ফাটতে বাকি থাকবে না, সব সুন্দরভাবে ফাটবে।
হ্যাঁ এটা রে পাঁচ বলো, এটা বাবা কি পেয়েছি? বিশটা পপকর্ন।
পপকর্ন বানানোর কাজটা খুব স্যাটিসফাইং।
হ্যাঁ বসে নিয়ে আয়।
তুমি এতগুলো পপকর্ন দিলে তেলের মধ্যে, হাফ প্রেসার কুকার ভর্তি হয়ে গেল।
হ্যাঁ
এই যে কাজটা আমি করলাম না, মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন নিয়ে আসে। ছি ছি কি কি রে ভাই,
আমি গেছি।
হুম সরি বলো গাইজদেরকে। না আর পটি করোনি সকাল থেকে তুমি?
না
যাও তাহলে এখন।
না, পটি করো, পটি করো।
তো এটা ওটা খাচ্ছ আর এরকম করছো।
দেখো আমি তুল দেখো বাবা কামের বাইরে যা, করে যা,
পাপা কোথায় গেছে? দিদি ভাই? আর দিদি ভাই, দিদি ভাই কোথায় গেছে?
কাছে যায়।
ক্লাসে।
দেখো বিষ এটা ফেটে যায়, দেখো
আজকে আমরা সেরকম কিছু রান্না করিনি,
গাছে বল ফেটেছে।
ভাতের মধ্যে ডিম দিয়ে ডিম সেদ্ধ তিনজনের তিনটা, আর একটা ভাজা বাস।
চুপ করো, চুপ করো, দেখো ফাটছে,
প্যাকেট এগুলো খোলো তুমি, আমরা আমি এখনো খুলে দেখিনি, তুমি খোলো না। এত নড়াচড়া করলে হবে না, মানে তুমি এত চিৎকার করো, তুমি আর আমার থেকেও বেশি।
দেখো
আমি তো করি, দাঁড়া দেখি ভিডিও।
এটা ভিডিও করিও।
এটাতে কত সুন্দর এগুলো ফাটাবো, এগুলো ফাটাতে কি মজা, এমনি করে।
এ
এগুলো অর্ডার দেওয়া ছিল, একটা রেডের সেট আর একটা মারুন, একসাথে কম্বো অফার আর কি, দুটোই নিতে হবে।
কে হ্যাঁ ঠিক বোঝাচ্ছে।
রেড অ্যান্ড মারুন। এই যে
याद है जलपरी के पास भी
ওদের বাবাও ফিরলো, আর আমার বড় মেয়েও স্কুল থেকে টিউশন গে স্কুল থেকে এসে টিউশন গেছিলো, তাও ফিরলো। আর দেখো নিয়ে এলো, এটাই আমাদের ডিনার। কেন কি ওদের বাবারও আজ দুপুরে ভালোই খাওয়া হয়েছে ভারী, এই চপ আর মুড়ি খাবে।
ये क्या है? भीम, देखो, इसके अंदर कुछ है।
আর আমরাও, আর দাঁড়া একটু দাঁড়াও, আমি খুলতেই পারছি না, দাঁড়াও।
আমি দিচ্ছি,
হ্যাঁ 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেকগুলো নিয়ে এসেছে, চারটে চারটে আটটা
এবার দিচ্ছি।
भीम,
দুই রকম। তোর বাবা কম
এটা সব
पिताजी को कैद कर
আনতেই জানে না,
সব হ্যাঁ,
लिया है। मैं फिलहाल सुरक्षित हूँ, पर हमें तुम्हारी मदद की जरूरत है।
কম আনতে, কম মানে কি বেশিটা খাওয়াটা বড় কথা নয়, খেলেই খাওয়া হয়ে যায়, কিন্তু কি বলতো যত না খাওয়া যায় ততই তো ভালো।
मेरे डॉल्फिन दोस्त तुम्हें मुझ तक पहुंचाएंगे। जलपरी। हम्म,
এই চারটে চপ চারটে পেঁয়াজ, এখানে বানায় কিন্তু ভালো।
দিদিন
वो दुष्ट फैन।
এটাই আমাদের ডিনার।
चलो दोस्तों, हमें बिल्कुल देर नहीं करनी चाहिए।
বিকেলে ওরা নুডলস খেয়েছে, আর আমিও একটু নুডলস খেয়েছিলাম।
Oh no. আমি খাবো না, ফোন নেবো না আমি।
কোনটা নেবে? কোনটা নেবে? ফোন না, কোনটা?
डरो मत जलपरी।
এটা নাও। কোনটা বড় বড় সেটা দেখি, এত বড়টাই নাও, যাও, এত বড়।
আমি এটা দেখ।
দেখো কদিন আগে চারটে কাঁচকলা এনেছিলাম, একটা তো পেকেই গেছে, দেখা দেখছি দাঁড়াও। সারা দেখ এসে, ও সারা, সানা এ দেখ কাঁচকলাটা পেকে গেছে গো। কাঁচকলা এই যে চারটে নিয়েছিলাম না সেই একদিন, একটা দেখো পেকে গেছে, খেতে কেমন লাগবে জানি না।
কে
কেলা খাওয়া সকালবেলা না, একটু পরে খেতে হয় কেলা, দেখতে হবে খাওয়া যায় কিনা।
কে খাবে?
ইলেভেন্থ জানুয়ারি বৃহস্পতিবার, এগারো তারিখ বৃহস্পতিবার, থার্সডে। আলু কলাতে দেখো রান্না করছি, জল দেবো, পরে এই বেসনের বড়াগুলোর মধ্যে দেবো। আসলে কলাটা ছিল, ওটা রান্না করে খেতে হবে আর কি, শেষ করতে হবে সেই জন্য।
জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই, তোমাকে পাই।
দেখো দুটো কাঁচকলা, আলু আর বেসনের বড়ার ঝোল করছি।
মাংস খেতে চাও? এক মাংস দেবো তোমায়।
আসো কোথায়?
কিউ
এই যে আমাদেরকে তো কড়াইয়ের চোখে দেখা যাচ্ছে না গো।
এ।
কড়াই ঢেকে গেছি আমরা, রান্না বান্না শুরু হয়ে গেছে।
মাংস খেতে থাক, মাংস মাংস দিয়ে বটে
হিংসা ভুলে যাও,
ঠিক বাবা। Avocado, happy to ya, happy to ya birthday.
চলো সঙ্গে থাকো। সাজগোজ করে কোথায় এলাম দেখো, সাজগোজ করে রান্নাঘরে। এই যে দেখো কলাইয়ের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওটা নুন দিয়ে জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে বেটে নিচ্ছি। এই যে বেটে নিলাম, এবার এটা বাটিতে ঢালবো। এই যে কলাইয়ের ডালের বড়াগুলো করছি, এগুলো কি বলতো, এর ওপরে যেমন মধু দিয়ে দেয় না প্যানকেকের উপরে, সেরকম এগুলোর ওপরে মধুর মতো পাতলা নলে নলেন গুড় দেবো। নুন দিয়ে এগুলো করছি, হালকা নুনটা লাগবে, ওপর থেকে মিষ্টি।
Ready হয়ে তুমি।
দেখো খেয়ে বলো কেমন হয়েছে। এরকম কেন, ঠিক করে বলো। কেন আগে গুড় দিয়ে কেমন লাগছে?
চিপসে যাব খুব ভালো। এটা চিপসে যেটা হয় ডিমা
খুব ভালো। দিয়ে দিবি তাহলে নাকি? ঠিক আছে দিয়ে আয়।
সি
আর এদিকে দেখো ওই কলাগুলোর খোসা বাটা করছি, এই দেখো এখনো হয়নি, আরো আরো এই জলটা ইয়ে হয়ে যাবে। মেয়ের টিফিন করছি, দুটো পরোটা করে দিলাম, যে সবজিটা হয়েছে ওটা দিয়ে নিয়ে যাবে।
জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই তোমাকে পাই। জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই তোমাকে পাই।
এই যে মেয়ের টিফিন গুছিয়ে দিলাম, দুটো পরোটা দিলাম, তিন চারটে চার পাঁচটা বড়া দিলাম যেগুলো বানিয়েছিলাম সকালে। আর ওই যে সবজিটা বানিয়েছিলাম ওটা ঝোলটা বাদ দিয়ে সবজিটা দিয়ে দিলাম, আলু কলা আর বেসনের বড়া, এরকমভাবে সব টিফিনটা রেডি করলাম।
মা হুম ইয়ো আমি কেমন করেছি? কেমন?
মেয়ে স্নান হয়ে গেছে, মাথায় ওই যে বেঁধে রেখেছিল। আর ও স্কুলে যাবে আর কি, এখনও ভাত খায়নি, স্নান করে নিয়েছে। ও টিফিনও রেডি করে দিলাম। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?